আমরা ফেসবুকে তো ভিডিও সবাই আপলোড করি, তাই না? কিন্তু ফেসবুকে তো আমরা সঠিকভাবে ভিডিও আপলোড করা না হয় তো শিখে গেলাম, তাই না? কিন্তু এমনভাবে আমরা একটা ভিডিওকে আপলোড করব যাতে সেই ভিডিওতে ভিউজ আসতে একদম বাধ্য, মানে হান্ড্রেড পারসেন্টেজ। ওকে, তো আমরা এটাতে দেখাবো যে ফেসবুকের আমাদের যে রিলস ভিডিওটা আছে সেই ভিডিও কিভাবে আমাদেরকে আপলোড করতে হয়, ঠিক আছে? তো আমরা সরাসরি বা ফেসবুক প্রোফাইল থাকলেও আপনি সেটাকে মানে আপলোড করতে পারবেন এবং পেজ থাকলেও আপনি কিন্তু সেই ভিডিওটাকে আপলোড করতে পারবেন, ঠিক আছে? তো আমরা এই ফেসবুক পেজে আমরা দেখাবো সরাসরি এই রিলস ভিডিও সঠিক নিয়মে, প্রপার নিয়মে কীভাবে মানে আপলোড করতে হয় এবং তার টাইটেল কীভাবে দিতে হয়, তার ডেসক্রিপশন কীভাবে দিতে হয়, তার বায়ো কীভাবে অ্যাড করতে হয় এবং কোলাবরেট অপশন কীভাবে চালু করতে হয় এবং পিপলকে কীভাবে ট্যাগ করতে হয়, মানে পিপল মানে কি আপনার যদি অন্য কোনো চ্যানেল থাকে সেই চ্যানেলকে কীভাবে ট্যাগ করতে হয়। তো এই ভিডিও থ্রুতে সব কিছু আপনাদেরকে শিখিয়ে দেবো। ফেসবুক পেজটা ওপেন করে এ টু জেড বিস্তারিত আপনাদেরকে বলবো এবং দেখাবো এবং শেখাবো, যাতে আপনারা সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করে কিছু না কিছু হলেও ভিউজ যাতে আপনারা নিয়ে আসতে পারেন, ঠিক আছে? তাহলে চলুন আমরা ভিডিওটা সরাসরি স্টার্ট করছি। ওকে,
আচ্ছা, তো আমরা কিন্তু ফেসবুকে কিন্তু রিল ভিডিও আপলোড করতে চাই, সঠিক নিয়মে আপলোড যদি করি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসতে বাধ্য। তো আমরা সরাসরি এই ফেসবুকে চলে আসবো। ফেসবুকে চলে আসার পর আমাদের যে পেজটা আছে বা প্রোফাইলটা আছে সেটাকে আমরা সিলেক্ট করবো। পেজে আপলোড করলে ভালো হয়। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে অনেক অপশন চলে এসেছে নিচে, রিলস, গেট মেসেজ আর লাইভ। তো আমরা এই রিলসে ক্লিক করব। ওকে, ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমরা যে রিলসটাকে আমরা এখানে সিলেক্ট করব, মানে রিলসটা দেবো, সেই রিলসটা আমরা এখানে সিলেক্ট করতে চাই। তো আমরা এখানে সিলেক্ট করে নিলাম যে কোনো একটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। তারপর এই নেক্সট বাটনে ক্লিক করব। ওকে, নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি যদি চান তাহলে কিন্তু এই ভিডিওটাকে আপনি কিন্তু স্কেডিউল করতে পারেন, মানে আপনার নির্দিষ্ট টাইম অনুযায়ী আপনি এই ভিডিওটাকে আপলোড করতে পারেন। মানে আপনি যেমন ইউটিউবে স্কেডিউল করেন সেরকমভাবে আপনি স্কেডিউল আপনি করতে পারেন চাইলে। ওকে, তারপর আপনি এই ভিডিওটাকে ভিডিওটাতে পোল দিতে পারেন বা ট্যাগস পিপল আপনি সেটাকে দিতে পারেন, মানে কোনো ইউটিউবারকে আপনি টার্গেট করতে পারেন বা কোনো ব্লগারকে বা কোনো ফেসবুকের আপনার যদি অন্যান্য পেজ থাকে সেটাকে আপনি কিন্তু টার্গেট করতে পারেন। ওকে, এবার এই সি মোর অপশানে ক্লিক করার পর আপনার আপনি যদি চান তাহলে ইনভাইট কোলাবোরেটর, মানে আপনি কোনো ফেসবুক আপনার যে সমস্ত বড় পেজ যদি থাকে তাহলে সেটাকে আপনি এখানে মানে ট্যাগ করতে পারেন, ঠিক আছে। এটা আপনার ফেসবুক প্রোফাইলও ট্যাগ করা হবে বা আপনার যেই পেজ আছে সেই পেজটাকেও আপনি ট্যাগ করতে পারেন। এরপর আপনি যদি চান তাহলে শেয়ার টু গ্রুপ, আপনি এটা এটাকে গ্রুপে শেয়ার করতে পারেন। ওকে, এবার হচ্ছে গিয়ে যে আপনার এই মানে যেই রিলসটা আপনি এখানে আপলোড করতে চান সেই রিলসটা কী রিলেটেড। যদি আমাদের এরকম হয় যে how to create Facebook page, okay, আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে how to sorry create Facebook page. ওকে, তো আমাদের এই রিলসটার বিষয়বস্তু হচ্ছে যে how to create Facebook page, মানে ফেসবুক পেজ কীভাবে ক্রিয়েট করব। তো আমরা এই ভিডিওটাতে মানে রিলস ভিডিও থ্রুতে তো দেখাতে দেখানো সম্ভব নয়, পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ডের ভিডিওতে যে ফেসবুক পেজ কীভাবে ক্রিয়েট করতে হয় এটা দেখানোর জন্য একটা লেন্দি ভিডিওর প্রয়োজন। সেই ভিডিও লিঙ্কস আপনি যদি চান তাহলে এখানে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এই শেয়ার নাও অপশানে ক্লিক করে দেবেন। দেখুন আমাদের এই রিলসটা শেয়ার হতে শুরু হয়ে গেছে। তো আমরা এটাকে শেয়ার এই মুহূর্তে করব না, আমরা এটাকে ক্যান্সেল করে দেবো, ক্যান্সেল করে দেবো এটা। ওকে, তো আপনারা শিখে নিলেন যে সঠিক নিয়মে রিলস ভিডিও কিভাবে আপলোড করতে হয়।